So guys good morning, আর সকাল হয়ে গিয়েছে, আবার একটি নতুন সকাল, নতুন জীবনের শুরু। তো দেখা যাক সারাটা দিন কীভাবে কাটে। তো আমি প্রায় খালির ওখানে চলে এসেছি, এখান থেকে আর কুড়ি তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার মতন বাকি আছে, ঠিক আছে। তো ওখানে অনেক বেলায় ঢুকলেও অসুবিধা হয় না, মোটামুটি আটটা নটার দিকে ঢুকলে অসুবিধা নেই। তবে একটু তাড়াতাড়ি ঢুকলে ওইদিকে ভিড়ভাট্টা যেটা হয় সেটা মানে ভিড়ভাট্টা ঠেলে আর ঢুকতে হয় না, ঠিক আছে। এই যে পঞ্চান্ন ষাট করে যাচ্ছি, তো চলো যাই, আমার প্রচুর ঘুম লাগছে, তো চলো যাই, পরে কথা বলছি। তো গাইস প্রায় চলে এসেছি, ঠিক আছে। তো আমার না প্রচুর ঘুম লাগছে, রাত্রি ঘুমিয়েছি, তাও এক জায়গায় ঘুমিয়েছি আধ ঘন্টা, আর এক জায়গায় ঘুমিয়েছি চল্লিশ মিনিট, তো এক ঘন্টা দশ মিনিট ঘুমিয়েছি, তারপরেও প্রচুর ঘুম লাগছে। কিছু করার নেই, এখন বেলা হয়ে যাচ্ছে। কলা তো অসুবিধা নেই, লেট করে ঢুকলে অসুবিধা হয় না। আর কাঁচামাল হলে মানে সবজি ফবজি হলে এইসব হলে লেট হলে অসুবিধা হয়, তো কলা নিয়ে অসুবিধা নেই। কিন্তু এখন ঘুমাতে গেলে হবে না, এখন যদি ঘুমাই আমার অ্যালার্মখানা মানে ফোনের যে অ্যালার্ম অ্যালার্ম বাজছে না, মানে সাউন্ড হচ্ছে না, কী হয়েছে আমি জানি না, ওইটা ওখানে গিয়ে ঠিক করবো। আর চলো দেখি, মানে আমার চোখ তাকাতে পারছি না, এতটাই মানে টাইট হয়ে গিয়েছে চোখ। দেখো ওটা ঘুম আসলে আটালো আটালো ভাব হয়ে যায়, ঠিক আছে, মানে ঘুমের চোখটার পাতা ছাড়তে চায় না, তো সেই কারণে একটু কষ্ট করতে হচ্ছে, তো অসুবিধা নেই, চলে এসেছি, ঠিক আছে। তো ওই জন্য ভিডিওটা করলাম। আর সকালের নজর, ও ভাই সাহেব প্রচুর ইয়ে হচ্ছে, চোখের মধ্যে জ্বলছে বুঝলা, এ বক্সেল। তো চলো যাই আস্তে আস্তে, আর বেশি দূর নেই, আমার ভালো লাগছে না, আমার গিয়ে একটু আরে বাড়ির থেকে রেস্ট নিয়ে আসে গেল, বাড়ির থেকে রেস্ট নিয়ে এসে যদি গাড়িতে আসা হয় না এই অবস্থাই হয়। আর রানিংয়ে ট্রিপ করলে কোনো ঘুম টুম লাগে না, কারণ শরীরটা সেরকমই থেকে যায়। ভাই আমি পরে কথা বলছি, আমার প্রচুর ঘুম লাগছে, আমি দেখি কী করা যায়, তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। আমার অনেক ঘুম লাগছে। তো গাইস একটু আগে বলছিলাম তোমাদের যে ঘুম লাগছে, তো ভাই চায়ের দোকানে দাঁড়িয়ে পড়েছি। তো তো চায়ের দোকানে দাঁড়িয়ে পড়েছি, এখন চা খাই একটু, নাহলে ঘুম কাটছে না, প্রচুর ঘুম লাগছে, ঠিক আছে। আর আর বেশি দূর মানে রাস্তা নেই, অত হুটোপাটা করেও লাভ নেই, তো সেই কারণে চা ফা খেয়ে তারপরে বেরোবো। তো চলো পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে, চাটা খেয়ে নিই। আর এই যে এই যে গাড়ি দাঁড়িয়ে। সো গাইস, সকাল সকাল একটা খারাপ দৃশ্য। তো গাইস, গাড়িটা এখানে কিভাবে পাল্টে মেরেছে বলতে পারলাম না, তবে দেখো গাড়িটা শুয়ে পড়েছে। কি করে এই গাড়িটা আসছিল নাকি তখন? ও মাই গড। তো আমি দেখেছো বারবার করে সবাইকে বলি না যে ঘুম লাগলে ঘুমাও, আমি দেখেছো ঘুম লাগলো ঘুমিয়েছি দুবার, তারপরেও আবার ঘুম লাগছিল, তারপরে আবার এই যে চা খেলাম, খেয়ে এই যে এক টান টান আসছি জোরে লাউডে গান চালিয়ে, ঠিক আছে। ওটা মানে ইয়ে না, কিন্তু অনেক সময় কন্ট্রোল করা যায় না, এই আর একটু আগে ঘুমাবো আর একটু আগে গিয়ে ঘুমাবো, এই করতে করতে মানে লেট হয়ে যায়, ঠিক আছে। আর একটা ভুলের ভুলবশত একটা কারণে ওই দেখো অবস্থা দেখেছো। তো যাই হোক, সবাই সাবধানে চলাফেরা করো সকালবেলায়। এখন কটা বাজে? পাঁচটা চল্লিশ, ঠিক আছে। তো পাঁচটা চল্লিশের সময় ঘটনা মানে হয়েছে অনেকক্ষণ, আমি দেখছি আর কি। তো যাই হোক, চলো আস্তে আস্তে যাই। আর এই উড়িষ্যার এই রাস্তাটা খুব খতরনাক রাস্তা, ভালো ঠিক আছে, কিন্তু খুব এরকম বিপদ আপদ হয়, তো অসুবিধা নেই, সবাই দেখে শুনে চলাফেরা করো। তো চলো যাই, চলে এসছি। এবার এখান থেকে ডান দিকে ঘুরবো। এ ভলভো গাড়ি আসতে সাইড দিয়ে দিই, এরা রকেটের মতন যায়, সকেটের মতন আসে, এনি টাইম জোরে চালাই, মানে জোরে বলতে এদের টাইমিং থাকে। হুম, তো আমি এই সোনাখনিয়ার থেকে ডান দিকে ঢুকে যাবো, কারণ ওই সাইড দিয়ে ব্রিজের নিচ দিয়ে গেলে ওখানে শালা সেই ইয়ে থাকে, ডাক পাটি, মানে মস্তানি করে না। জলেশ্বরে যারা এসছো তারা জানো নিশ্চয়ই, বালেশ্বর, জলেশ্বর, পানিকলি, এইগুলো সব মানে মস্তানি করে টাকা নাই, তো দাদাগিরি বলে ওগুলোকে। হ্যাঁ, তো ওই টাকাটা ওখান দিয়ে গেলে এখন হয়তো লাগতে পারে, কারণ এখনও অতটা সকাল হয়নি, মানে বেলা হয়নি, কেবল পাঁচটা চল্লিশ বাজে। আর এখান থেকে দশ কিলোমিটার যাব গিয়ে ওই মার্কেট। তো চলো যাই। আরে দেখো কেউ আসেনি আজকে, আমি একাই এসেছি, বাচ্চা বাচ্চা কেউ আসেনি। তো বাচ্চা আজকে আমার সাথে নেই, আজকে নিয়ে তিন দিন হচ্ছে। তো চলো যাই, বৃষ্টি হয়েছে, মেঘটা দেখেছো?
চলো। সো গাইস, খালি ফালি করে পুরো কমপ্লিট করে চলে এসেছি। এবার তোমার হাই রোডে উঠছি। তো ওই যে গাড়িগুলো যাচ্ছে হাই রোড, ওটা মানে ন্যাশনাল হাইওয়ে, ঠিক আছে। আর আর হচ্ছে তোমার ভাড়াতে লস, যে লোকের মাল নিয়ে এসছে ওই লোকই শালা কমিশন খাচ্ছে, কী করে হবে? হবে কিছু বলো? উনি দুশো টাকা করে কমিশন খাচ্ছে, আবার মানে ট্রান্সপোর্টে দিয়ে আসি সেই টাকা খাচ্ছে। শালা শুধু টাকা টাকা, মানে গাড়িওয়ালাদের পোঙা মেরে খাওয়া ওদের স্বভাব হয়ে গিয়েছে। কিছু বলতে পারছি না, এখন অফ টাইম, হুম সিজন আসবে যখন তখন মজা বুঝাবো। তো যাই হোক, হাইওয়েতে উঠে পড়লাম। চলো এবার ম্যাশের দিকে যাবো, ফ্যাক্টরির দিকে গিয়ে ওই দিক থেকে লোড ফোড করে চলে যাবো। কালকে খালি করবো, খালি করে একটা ড্রাইভার যাবে রিন্টু, ও আমি একসাথে এক মালিকের গাড়ি চালাতাম, রাজেনের গাড়ি চালাতাম। হুম আমি ও রাজেনের দুটো গাড়ি ছিল, ঠিক আছে। তো রাজেন্দ্রের দুখানা গাড়ির মধ্যে আমি একখানা চালাতাম, এই পিক আপখানা। একটা গাড়ি, ওই গাড়ি আমার এই গাড়িটা রং করার সময় একটা গাড়ি দেখিয়েছিলাম না, বললাম অনেকদিন চালা চালাতাম, তো ওই গাড়িটা হচ্ছে আমি চালাতাম। আর একটা লিলেন গাড়ি ছিল, ওইটা রিন্টু চালাতো। তো রিন্টু আমি ওকে বলেছিলাম যে আমার গাড়ি চালা, তো ও বলেছিল যে যাবো পরে। তো আজকে কালকে ফোন করেছিল, বললো ভাই আমি গাড়ি ধরবো, তা তুই এক কাজ কর আমাকে নে কাজে রাখ। ঠিক আছে আসিস, চালা তুই চালা, আমি তাহলে দুই গাড়িতেই এদিক ওদিক করে যেতে পারবো, ঠিক আছে। তা বলছে ঠিক আছে তাহলে তাই হবে, বাচ্চারও থাকবে, আমি আর মুন্না থাকবো। মানে মুন্নার সাথে থাকবো বলতে মুন্নার সাথে একদিন গেলাম, হয়তো একদিন বাড়ি থাকলাম, একদিন ওর সাথে গেলাম, বাচ্চার সাথে গেলাম, মানে অল্টারনেট করে চলতে হবে আর কি, ঠিক আছে। এবার দেখো ভাই, সবার দুটো পয়সা দরকার, আমি মানছি। ওই দেখো সেই গাড়িটা আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি এবার, হ্যাঁ। তো সবার পয়সা দরকার, তো কাউকে কেউ যদি কাজের জন্য আর খাওয়ার জন্য চায় আমি না করি না, ঠিক আছে। কারণ আমার ভগবান দ্বারাও বলছি। এই দেখো ভাই সাহেব, মানে ঘুমের ঘরে এই দিক দিয়ে ঢুকিয়ে দিয়েছে মনে হয়। তো খাওয়ার জন্য কাজের জন্য কেউ যদি কোনোদিন চায়, মানে তোমার কাছে যদি কর্ম থাকে, কাজ থাকে, তাকে কোনোদিন ফিরিও না, ঠিক আছে। আর যদি খাবার কেউ চায়, তোমার কাছে যদি খাবার থাকে, তোমার মানে ধরো এই অল্প কটা আছে তোমার, ওই কটা তোমার পুরো পেট ভরবে, ঠিক আছে। যে তুমি ওই ওই খাবার থেকে যে যদি কেউ চায়, হয়তো একজনকে তুমি ধরো দশ জনা চলে, দশ জনকে তো দেওয়া যায় না, হয়তো একজনের দিলে তুমি হাফ খেলে ওকে হাফ দিলে, হয়তো তোমার আধা পেটা মানে পেটটা হাফ ভরলো, হ্যাঁ। তো দিতে হয় এরকম।
তো ওই জন্য আমি ওকে বললাম যে আসিস তা, তুই চালা একটা, আমি একটা, আমি আর মুন্না একটা চালাবো, তাহলে মোটামুটি মেনটেনেন্স থাকবে। দিয়ে বললো ঠিক আছে তাই হবে, অসুবিধা নেই। দিয়ে ও হয়তো কালকের থেকে ধরবে, কালকে শনিবার, কালকে আর আসবে না, ও বলবো রবিবার থেকে তুই আয়। তো মুন্না আজকে যাবে না, মুন্নাকে আজকে রেস্ট মুন্নার, কারণ ওদিকে একদিন এদিকে একদিন, দুদিন, মানে একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিনে একটা করে ট্রিপ হচ্ছে, ঠিক আছে। কারণ এদিক থেকে ডাউন নেই, ওদিক থেকে ভাড়া পাচ্ছে না, কী করবে। আবার ছ দিনে একটা, মানে সপ্তাহে একটা করে ট্রিপ হচ্ছে, মানে মাসে চারখানা ট্রিপ। তো চলো এইভাবে চললে তো হবে না, দেখি কি করা যায়। মানে এই সিজনটাই, মানে এই একটা মাস অসুবিধা হবে, তারপর আবার ঠিক হয়ে যাবে। তো চলো এইভাবে চলতে হবে, কিছু করার নেই। আর করা রিলস বানাতে হবে, টাইম হয়ে গেল রিলস ছাড়ার। কালকে মালা নিয়েছিলাম ঠাকুরের, তো মালাটাই গানের এইখানে লাগছিল, তার জন্য আবার পিছন দিয়ে ঘুরিয়ে ঠাকুরের গলায় পরিয়ে দিয়েছি। তো চলো মালাটা এইটুকুনি মালা সত্তর টাকা দাম। হ্যাঁ তো চলো অসুবিধা নেই, ভাড়া আজকে আমার পোষালো না, আমার আরও একশো টাকা লস, কিছু করার নেই। পরের দিন বলবো, বলবো আমি দুশো টাকা করে কাটলে ওখান থেকে আমি লোডিং আর আনলোডিংয়ের পয়সা আমি দেবো না, ঠিক আছে। তো দেখি কী বলে, তারপরে দেখছি। হুম তো চলো যাওয়া যাক। সো গাইজ চলে এসেছি খড়গপুরের কাছাকাছি, আর প্রচুর বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে। এই দেখো গাড়ির মধ্যে ভিজে গিয়েছে, দেখেছো ওই বোতলের ওইখানে, তারপরে বালিশ ভিজে গিয়েছে, এই দেখো এইখানটা ভিজা। তো চলে এসছে প্রায় অনেকটাই, আর বেশি দূর নেই, কুড়ি পঁচিশ কিলোমিটার মতন আছে। আর এখানে সব হোটেল তো, তাই এই গাড়িগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ওহো না, এই ফ্যাক্টরিতে খালি হবে, এটা কিসের ফ্যাক্টরি আমি বলতে পারলাম না, তবে এখানটা খালি হচ্ছে আর কি গাড়িগুলো। পাঞ্জাব থেকেও এসছে গাড়ি। তো চলো যাই আস্তে আস্তে, তারপরে ওইখানে গিয়ে দেখি লোড তাড়াতাড়ি হয়ে যাবে বললো আজকে, ঠিক আছে। বললো পয়সা মেরে দিয়েছি, যাও গিয়ে লোড হয়ে যাবে। তো চলো লোড করি। আর ডালাটা ভিজে গিয়েছে, এখন কি হবে না হবে বলতে পারছি না, তিরপাল বাঁধতে হবে মনে হয় নিচে, নাহলে ওই বস্তা যদি একটা নষ্ট হয়, একটার দাম ছাব্বিশ সাতাশশো টাকা দাম, আমার ভাড়া তারাও বেশি দাম, আমার গাড়ির থেকেও বেশি দাম এখন বর্তমানে, ঠিক আছে। এই দেখো ভিআরএল, বহুত গাড়ি এদের, বহুত গাড়ি, পনেরো ষোলোশো গাড়ি, হুম সব ট্রাক, আবার বাসও আছে, ভলভো বাস। তো চলো যাই আস্তে আস্তে টুকটুক করে, তারপরে ওইদিকে কথা হচ্ছে, এদিকে আবার রোদ উঠছে, ডালাটা শুকিয়ে যাক তাহলে খুব ভালো হবে আর কি। তো চলো যাই। সো গাইস ঢুকে পড়েছি ফ্যাক্টরির ভেতরে, আর এই যে এইগুলো সব ম্যাটেরিয়াল আছে, মানে এইগুলো নিয়ে আসছে, এসে এখান থেকে ফ্যাক্টরি থেকে তৈরি হবে, দিয়ে ওই দেখো ওই রকম গাড়ি লোড হচ্ছে, মানে ওইগুলো তৈরি করে এইগুলোর থেকে তৈরি হচ্ছে, ঠিক আছে। আর এখানে কাটা করতে হবে, কাটাই তুলবো, তুলেছিলাম একবার, আবার ওখানে গিয়ে বলে আসতে হবে তারপরে। তো চলো আগে লোড ফোড করি, তারপরে আবার দেখা হচ্ছে।
সো এই যে ফ্যাক্টরির ভেতরে লোডিংয়ের জন্য লাগিয়েছিলাম, কিন্তু ডালাটা তখন বৃষ্টি হয়েছে বললাম না, এই দেখো তিরপল ভিজে ছিল, তিরপলটা শুকাচ্ছি। তিরপল না শুকালে আবার ম্যাশ ভিজে গেলে আবার কেলেঙ্কারি। তো এই যে তিরপল শুকানো হচ্ছে, মানে শুকিয়ে গিয়েছে পুরো একদম, একটু একটু ভেজা আছে, ওতে কিছু হয় না, তবুও ওরা শালা দেবে না, ঠিক আছে। তো চলো পুরো শুকাক, তারপরে লোডিং সময় লোডিংয়ের সময় তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। সো গাইস লোডিং ফোডিং কমপ্লিট হয়ে গিয়েছিল, আমি ঘুমাচ্ছিলাম একটু, ঠিক আছে। আর আজকে বহুত কষ্ট হয়েছে ভাই, কারণ ওই তিরপল দড়ি সব একা একা বাঁধতে হয়েছে, ঠিক আছে। মানে উপরে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার উঠানামা করতে হয়েছে। মানে ওই ম্যাশের ওপরে উঠেছি আবার নেমেছি, এরকম করে চারবার নেমেছি চারবার উঠেছি, এরকমভাবে আটবার উঠানামা করতে হয়েছে। তারপরে আমার দড়ি বাঁধা কমপ্লিট হয়েছে, ঠিক আছে। তো দড়ি বাঁধা আমি কেমন করে বেঁধেছি তোমাদের, চলো কোথাও যদি দাঁড়াই আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আর এখন টান টান যাবো, আস্তে আস্তে যাবো, মানে যেখানে দেখবো কিছু প্রবলেম হচ্ছে সেখানে দাঁড়িয়ে যাবো, ঠিক আছে। বেশি হুটোপাটা করবো না, কারণ হচ্ছে এখন এখনও পাঁচটা বাজে, ঠিক আছে, এই সাড়ে চারটে বাজে। তো এখন সব সিগনালে থাকবে, পুলিশে আটটার নিচে চালে না। তো যাবো আস্তে আস্তে যাবো, অসুবিধা নেই। যেতে যেতে সন্ধ্যা যদি লেগে যায় ওই সাইডে যেতে যেতে কোলাঘাট কোলাঘাট, তাহলে তো খুবই ভালো, ওইখান থেকে আবার টান টান চলে যেতে পারবো। তো চলো দেখি কত দূর কি হয়। রাত্রে চেষ্টা করবো খালি করে দেওয়ার, কারণ ওখান থেকে ওদের কাছে ফোন করে দেবো এখনই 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 ফোন করে দিয়ে ওদেরকে রেডি হয়ে থাকতে বলবো। যদি খালি করে দেয় তো ভালোই হবে, বাড়ি চলে যেতে পারবো। তো চলো অসুবিধা নেই। এই দেখো রাস্তা, এই দেখো হাইটেক, ওই সেই জেসিবির ফ্যাক্টরি, এই সরি জেসিবি তৈরি হয় ওই বলতে এখানে পার্টসপত্রগুলো সব লাগাই, ঠিক আছে। তো চলো যাই, এখনো ফুলের মালাটা টাটকা আছে, ভালোই সেন্ট বেরোচ্ছে, ফ্যাক্টরির লোক বলছিল তাই বললাম তোমাদেরকে। তো এই দেখো খেলা হচ্ছে, কত খেলেছি এরকম বিকালবেলায়, সব জীবন থেকে একদিন না একদিন চলে যাবে, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে। সো গাইস উঠে পড়েছিলাম অনেকক্ষণ আগে, পাস করা পাস করা সব পার করে চলে এসেছি, ঠিক আছে। জয় বাবা ভোলানাথের নাম নিয়ে, তো আমার ভোলানাথ, ঠিক আছে। তো পাস করা ছাড়িয়ে এসেছি, এটি ওটা মনে হয় আর একটু গেলে কোলাঘাট, আর দশ কুড়ি কিলোমিটার গেলে কোলাঘাট। তো কোলাঘাটে গিয়ে কোলাঘাটে ছাড়িয়ে যাবো, ছাড়িয়ে গিয়ে দুটো ভাত খাবো ভাই, ঠিক আছে। যেহেতু কালকে ভাত খেয়েছিলাম নাকি মনে নেই, কালকে লোডে গিয়েছিলাম তো, হ্যাঁ কালকে সেই সময়ের ওখানে ভাত খেয়েছি, দিয়ে ধরো আর ও না তারপরে বাড়ি এসে ভাত খেয়েছিলাম, বাড়ি এসে ভাত টাত খেয়ে তারপরে হচ্ছে এসেছিলাম, হ্যাঁ ঠিকই আছে। তো চলো যাই আস্তে আস্তে, ঠিক আছে। এখন বেশি ওমা ওখানে কি, what is this problem, ও না ঠিক আছে। আমার ভাই গাড়ি ফাড়ি দাঁড়িয়ে থাকলে ভাই বহুত ভয় লাগে জানো।
কী করবো, ভয় ভয় চালাতে। চার টন আমি নিয়ে নেবো বাল, কিচ্ছু করার নেই, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার, এইভাবে তো চলা যাচ্ছে না। তো চলো যাই, আস্তে আস্তে যা হবে দেখা যাবে, পরে দেখা যাবে, এখন কিছু বলছি না। পাঁশকুড়া শূন্য কিলোমিটার আর ডানকুনি মাত্র নাইনটি টু কিলোমিটার। তো চলো যাওয়া যাক। তো এটা হচ্ছে কি জায়গা, এটা উলুবেড়িয়া, ঠিক আছে? এটা কোথাকার দেখে নেই, দাঁড়াও, উলুবেড়িয়া। তো তো আমার গাড়ি আছে এরকম ওভারলোডিং। এবার ওভারলোড হচ্ছে তোমার, আমার মাল আছে চার টন, কিন্তু এখানে দিয়েছে হচ্ছে এই যে এটা হচ্ছে তোমার বলছে উনচল্লিশ লাখ একশো বিরানব্বই M B A driving vehicle with or registration or in contravention of the condition of black book. এইটা নিয়ে মানে এইটা আমার কেস দিয়েছে, মানে এটা হচ্ছে এইটা হচ্ছে আমার ওভারলোডিংয়ের কেস না, এটা হচ্ছে ব্লু বুকের জন্য কোনো একটা ব্যাপারে কেস দিয়েছে, ঠিক আছে? কিন্তু আমার ওভারলোডিং কেস হবে বলছে। আমার এই যে আমার গাড়ির নাম্বার ডব্লিউ একান্ন সি চৌত্রিশ ছাব্বিশ, গাড়ির ওভারলোডিং আছে, গাড়ির ওভারলোডিংয়ের কেস হবে আমার আমার মতলবে আঠাশ হাজার টাকা, ঠিক আছে? সেখানে ওরা ব্লু বুকের কেস দিয়েছে পঁচিশ হাজার, পাঁচ হাজার টাকা। তো পাঁচ হাজার টাকা দেওয়ার কারণে আমি এটা নিয়ে আমি কেস করবো। তো আমি ওই স্যারকে বললাম যে এখানে একটা সিগনেচার করে দেন, দিল না। এখানে যে স্যার করেছে আজকে হচ্ছে, আজকে যাই হোক আমার ভিডিওতে তারিখটা দেওয়া থাকবে, তো আমার এই সিগন্যালের গোড়ায় ধরেছিল, ঠিক আছে? এবার আমার এইটার কথা বিষয় হচ্ছে, আমার এখানে যদি পাঁচ হাজার টাকা দেয় তাহলে আমার কিসের জন্য দিল? আমার ব্লু বুক ফুলু বুক সব ওকে, কোনো কোনো ডিস্টার্ব নেই। এবার যদি আমার ব্লু বুকের জন্য দেয় তাহলে আমি এটা নিয়ে আমি কেস করবো, ঠিক আছে? এটা নিয়ে আমি ভালো করে জানি আগে, তারপরে আমি এটা নিয়ে কেস করবো। কারণ এদের ছেড়ে দিলে হবে না, এরা ওভারলোডিং বলে অন্য কিছুর জন্য ফাইন দিচ্ছে, যেটা আমার ঠিক আছে সেটার জন্য ফাইন যদি দেয় তাহলে এটা আমি মেনে নিতে পারবো না, ঠিক আছে? তো চলো অসুবিধা নেই, দেখছি আর কী হয়, তারপরে তোমাদেরকে জানাচ্ছি স্যার। তো গাইস আবার জাম বেঁধেছে, ঠিক আছে? তো জাম বাঁধার কারণে গাড়িটা খারাপ হয়ে গেছে, সেই জন্য জামটা বেঁধেছে। তো গাইস ওখানে এই যে এইসব পুলিশ অফিসারগুলো ছিল, ঠিক আছে, এই যে এইসব পুলিশ অফিসারগুলো ছিল, তো সব চিহ্ন দিয়ে দেবো, অসুবিধা নেই, খুব শিগগিরই কেস করব। আমি যাই আগে প্রসেসটা শুনি কীরকম কি, ঠিক আছে? খরচ যদি বহুত হয় তাহলে নেই আমি, আর যদি খরচ কম হয় তাহলে আছি, ঠিক আছে? তো চলো দেখি কি হয় না হয়, তারপরে ভুলভাল কেসটা খানকে ও তারপরে দেখছি ওদের কী করা যায়।
আমার গাড়িতে আছে চার টন মাল, এক নম্বর চার টন মালের কেস হবে আঠাশ হাজার টাকা। ও শালা পাঁচ হাজার টাকা কী করে দেয়? হয় আঠাশ হাজার টাকা দিবি, নয় মারা দিবি না। আমার কথা হচ্ছে এইটা, ঠিক আছে? আমি ওদের বলেছি, ওখানে তো ভিডিও করা তো যায় না, তো যাই হোক অসুবিধা নেই, দেখি কি হয়। আর ওইটা আমি ভালো করে জানি, জেনে ওইটা মেরে দেবো একদম ঘচ করে। শালা তোমরা বেশি কায়দা মারছো নাকি? আমি কাটার স্লিপ ফিলিপ সব নিয়ে যাবো, ছবি তুলে নিয়ে যাবো, ডেট আর ওই সব কিছু নিয়ে যাবো, বলবো ওভারলোডিং চালান বলে আমাকে এই চালান করে দিয়েছে, ঠিক আছে? আমাকে বলেছিল যে ওভারলোডিং, আমার গাড়ির কাগজপত্র সব ওকে, আমার লাইসেন্স ওকে, আমি নিজে গাড়ি নিজের মালিক, নিজে চালাচ্ছি, আমার গাড়ির জন্য কোনো ফল্ট নেই, গাড়ির রেডিয়াম ফেডিয়াম সব কিছু করা আছে, ঠিক আছে? এইবার তবু আমার কেস দিয়েছে, কিসের কেস এটা আমি জানি না, তবে দেখছি কী করা যায়। ওদের বেশি ইয়ে করলে হবে না, উল্টো পাল্টা, ঠিক আছে? তো চলো অসুবিধা নেই, যাই, তারপর আবার কথা হচ্ছে। সো গাইস চলে এসেছি ধুলাগড় টোলে। এবার ধুলাগড় টোলের এখান থেকে ছাড়বো, ছেড়ে একেবারে ডান করে পার করে ওইদিকে গিয়ে দাঁড়াবো ভাই। মানে মগরাটা পার করার আমার চেষ্টা আছি, ঠিক আছে? মগরা নাহলে ওখানে আবার কাট করতে হবে, মানে কেস কেসে তো কী আছে, কাট করতে হবে। আর এই কেসে এখন পনেরো দিন চালাবো বুক ফুলিয়ে, বাড়া কোনো বোকাচোদার বা আসবে না কাছে, ঠিক আছে? আমি কোনো কথাই বলি না, আমাকে আমি বললাম যে জল পানির কথা বললাম, ওই যে কিছু খরচা পানি নিয়ে ছেড়ে দাও, বললো যে হাজার টাকা লাগবে। আর ধর বানা দাও, কেস দাও বাল। আমি বলছি ক টাকার কেস হবে? বলছে ওভারলোডে পাঁচ হাজার টাকা, কিন্তু ওভারলোডের কেস দিইনি। এবার আমি বললাম যে ঠিক আছে তাহলে কেস দাও, তো বলছি পাঁচ হাজার টাকা কেস। পাঁচ হাজার কেন, তুমি দশ হাজার টাকা দাও না দেখছি। তা এই হচ্ছে বিষয়, দশ হাজার টাকা পাঁচ হাজার টাকার কেস দিলাম, নিলাম, নিয়ে এখন বুক খুলে পনেরো দিন চলবো, কোনো চাপই নেই। চল ধন্য শিলিগুড়ি। তো চলো টোল পার করে তারপর কথা হচ্ছে। সো গাইস খালি ফালি করে তো বেরিয়ে এসেছি, ঠিক আছে? কেবলই বেরোলাম, এখন প্রায় দেড়টা বাজে। তো আমি হচ্ছে ওই একটা লেবার এসেছিলো, ওই দাদা মাথায় করে টানলো আর আমি গাড়ির থেকে ধরিয়ে দিলাম, ঠিক আছে? তো মাল ভাই ভিজে গিয়েছে, মা ভাড়া পাবো এক গাদা টাকা, প্রায় চোদ্দো হাজার টাকা পাবো এই লোকের কাছে। এবার কি হবে না হবে আমি বুঝতে পারছি না। তো দেখি কালকে পয়সা চাবো, বললো কাকা পয়সা পাঠাও, ঠিক আছে? তারপরে কি বলে না বলে দেখি, তোমাদের সবই জানাবো। তো চলো বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি গিয়ে আবার কালকে দেখি, যদি হচ্ছে লোড যদি হয় তাহলে চলে যাবো লোডে, আর যদি না হয় মাগো যদি না হয় তাহলে বাড়ি থাকবো কালকে, আর রিন্টু যাবে পরশু দিন থেকে কালকে, কারণ কালকে শনিবার, ওই জন্য রিন্টুকে আর পাঠাবো না, পাঠালে পরশু দিন একবারে পাঠাবো। তো চলো যাওয়া যাক।